এই হচ্ছে ক্যামেরা। এই এই এখানে দুইটা নাট আছে, এখানে এই পাশে একটা ওই পাশে একটা। এই দুইটা খোলার পরে পুরো ক্যামেরার প্রোগ্রামটা আপনি পেয়ে যাবেন। ভিতরে ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে। খুবই ছোট লেন্স এইখানে, ঠিক আছে। এটা সুপার স্টারের গ্যাং সুইচের মধ্যে করা। যেটা করবেন, এই ওয়াইফাইতে যাবেন, ওয়াইফাইতে যাবেন, যাওয়ার আগে এই যে জিপিএস অথবা ব্লুটুথ এই দুইটা ফার্স্ট টাইমে একটু দিয়ে নেবেন। তারপর হচ্ছে ওয়াইফাইতে যায় এখানে ধরবেন, ধরার পরে দেখবেন ক্যামেরা একটা আইডি আসবে। এই যে আমার এখানে ক্যামেরা একটা আইডি আছে টি ইউ টি, হ্যাঁ, জাস্ট ক্যামেরা আইডিটা এভাবে সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, সিলেক্ট করে দিবেন। তো আপনার যে স্বাভাবিক ওয়াইফাইটা চলে যাবে, হয়তো এই যে আবার টি ইউ টি এটা আসছে, এটাই কিন্তু ইন্টারনেট না, নো ইন্টারনেটই থাকবে। এরপরে ডাইরেক্ট এইটা থেকে চলে যাবেন হচ্ছে আপনি একদম সরাসরি অ্যাপসে চলে যাবেন। এই যে আমি অ্যাপসে চলে যাচ্ছি, এই যে লুক ক্যাম প্রো অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পরে দেখেন এই যে ক্যান্সেল, ক্যান্সেলটা দেন, এই দেখেন অনলাইন হয়ে গেছে, এই যে অনলাইন, হ্যাঁ অনলাইন হয়ে গেছে। তো আপনি যদি অনলাইনে ক্লিক করেন এইভাবে, বা এইভাবেও থাকতে পারে অথবা এরকমও থাকতে পারে, এরকমও যদি থাকে যে অনলাইন, হ্যাঁ দেখেন অনলাইন, বা এই যে এটা ক্লিক করলে এই যে আপনার ক্যামেরাটা এই যে দেখা যাচ্ছে এখন, দেখেন। হ্যাঁ, আমার এখানে আলো নেই, তো এইভাবে এই যে দেখা যাচ্ছে, তো এইভাবে আপনি দেখতে পারবেন আর কি। হুম, তো খুবই সহজ। তারপরে হচ্ছে আরও কিছু কাজ আছে। এরপরে যখন আপনি এটা ওয়াইফাইয়ের সাথে সংযোগ দিবেন তখন এই যে সেটিং অপশনে যাবেন, সেটিং অপশনে যেয়ে তবে যে ওয়াইফাইতে যাবেন, ওয়াইফাইতে যাওয়ার পরে যে আপনার বাসার যে রাউটার, রাউটারটা সিলেক্ট করে রাউটার পাসওয়ার্ড দিয়ে দেবেন, তাহলে এটা ওয়াইফাইয়ের সাথে সংযোগ হয়ে যাবে। তারপরে হচ্ছে আরও যে মেমোরি কার্ডের ভিডিও, এই যে এসডি কার্ড লেখা আছে, রেকর্ড টেকর্ড, এগুলো আপনি এইভাবে দেখতে পারবেন। খুবই ইজি, না বুঝলে আপনি আমাকে ফোন দিবেন।